পশ্চিম এশিয়ার বা মধ্যপ্রাচ্যের অংশ হিসেবে পরিচিত এই দেশটি তার প্রাচীন সভ্যতা, শৈল্পিক ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। কিংবদন্তি কবি হাফিজ, ফেরদৌস এবং শেখ সাদির মতো কবিরা এই দেশের মাটিতে জন্মগ্রহণ করেছেন। বলছি পূর্বে পারস্য নামে পরিচিত দেশ ইরানকে নিয়ে। iran বিশ্বের সবচেয়ে পুরাতন এক প্রাচীন সভ্যতার কেন্দ্র, যা ঐতিহাসিকভাবে পারস্য এবং রাষ্ট্রীয়ভাবে ইসলামী প্রজাতন্ত্রী iran নামে পরিচিত। iran নামটি এই এলাকায় বসতি স্থাপনকারী আর্য গোত্রের নাম থেকে নেয়া। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বর্তমান iran ছিল বিশ্বের শ্রেষ্ঠ সাম্রাজ্য পারস্যের কেন্দ্র। সমাকুলের আজকের ভিডিওতে আমরা জানব iran সম্পর্কে জানা ও অজানা সব তথ্য। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। প্রায় 2000 বছর ধরে এই অঞ্চলের অধিবাসীরা নিজেদের দেশকে iran নামে ডাকে, কিন্তু গ্রিকরা এই অঞ্চলকে পার্সিস বলে ডাকত এবং সেখান থেকে ইউরোপীয় ভাষায় এর নাম হয় পার্সিয়া, যা বাংলায় রূপান্তর করা হয় পারস্য হিসাবে। ইরানের সীমানা: পশ্চিমে ইরাক এবং তুরস্ক, উত্তরে আর্মেনিয়া, আজারবাইজান এবং কাস্পিয়ান সাগর, পূর্বে তুর্কমেনিস্তান, আফগানিস্তান এবং পাকিস্তান, দক্ষিণে পারস্য উপসাগর এবং ওমান উপসাগর। দেশটি মোটামুটি ত্রিভুজ আকৃতির, ইরানের সাথে তুর্কমেনিস্তানের সীমানার মাঝামাঝি অবস্থিত। উত্তর দক্ষিণে ইরানের সর্বোচ্চ বিস্তার 1600 কিলোমিটার আর পূর্ব পশ্চিমে 1700 কিলোমিটার। 16,48,195 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম এবং পৃথিবীর সপ্তদশ বৃহত্তম রাষ্ট্র। ইরানের জনসংখ্যা 83 মিলিয়ন এবং এটি বিশ্বের 17তম সর্বাধিক জনবহুল দেশ। ফার্সি ইরানের জাতীয় ভাষা। ইরানের রাজধানী ও বৃহত্তম শহর tehran, যা দেশটির অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। tehran পশ্চিম এশিয়ার সবচেয়ে জনবহুল শহর, যার জনসংখ্যা 8.8 মিলিয়ন। iran 30টি প্রদেশে বিভক্ত। প্রতিটি প্রদেশে একটি স্থানীয় বৃহত্তর শহর থেকে শাসিত হয়, যাকে প্রদেশটির রাজধানী বলা হয়। প্রদেশের প্রশাসক হিসাবে থাকেন একজন গভর্নর এবং তাকে অভ্যন্তরীণ মন্ত্রণালয় নিয়োগদান করেন। ইরানের রাষ্ট্রধর্ম ইসলাম এবং রাষ্ট্রীয় মাযহাব ইসনা আশারিয়া জাফরি। এছাড়া হানাফি, মালিকি, শাফি, হাম্বলি ও জায়েদ মাযহাব দেশটিতে সাংবিধানিকভাবে স্বীকৃত। ইরানের শতকরা 90 থেকে 95 ভাগ লোক শিয়া মুসলমান। ইরানে প্রায় 8,756 থেকে 25,000 ইহুদি রয়েছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের পর ইরানের সর্বাধিক ইহুদি জনবসতি রয়েছে। ইরানে প্রায় 2.5 লাখ থেকে 3,70,000 খ্রিস্টান বসবাস করে এবং খ্রিস্ট ধর্ম দেশটির বৃহত্তম স্বীকৃত সংখ্যালঘু ধর্ম। ইরানের রাজনীতি একটি ইসলামী প্রজাতন্ত্র কাঠামোয় সংগঠিত হয়। 1979 সালের ডিসেম্বরে গৃহীত সংবিধান এবং 1989 সালের সংশোধনী সংবিধান ইরানের রাজনৈতিক ব্যবস্থাকে পরিচালিত করছে। সংবিধানে ইসলাম ধর্মের শিয়া মতটিকে ইরানের রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয়েছে।
আলী খামেনেই বর্তমানে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। iran বিশ্বের অন্যতম বৃহৎ পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মজুদের দেশ। বিশ্বের 10% তেল ও 15% গ্যাস সঞ্চয় সহ ইরানকে পরমাণু শক্তিধর বলে গণ্য করা হয়। ইরানের জনসংখ্যার একটি বড় অংশ কৃষির উপর নির্ভরশীল। কৃষি ইরানের একটি গুরুত্বপূর্ণ খাত। প্রধান কৃষিজ পণ্যগুলোর মধ্যে গম, চাল, আলু, চা, ফল এবং বিভিন্ন সবজি অন্তর্ভুক্ত। প্রধান শিল্পসমূহ পেট্রোলিয়াম, জাফরান, পেট্রোকেমিক্যাল, সার, কস্টিক সোডা, গাড়ি উৎপাদন, ফার্মাসিউটিক্যালস, হোম অ্যাপ্লায়েন্স, বৈদ্যুতিক যন্ত্রপাতি, নির্মাণ সামগ্রী, খাদ্য প্রক্রিয়াজাতকরণ এবং অস্ত্রশিল্প। ইরানের জিডিপি 439.5 বিলিয়ন মার্কিন ডলার। ইরানের মাথাপিছু আয় প্রায় ৫,৪১৫ মার্কিন ডলার। ইরানের মুদ্রাস্ফীতি হল 30.486%। iran বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলোর একটি। এখানে হিমালয়ের পরেই এশিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ দামভান্দ অবস্থিত। ইরানের অভ্যন্তরীণ মালভূমিগুলো প্রায় সম্পূর্ণরূপে পর্বতবেষ্টিত। জাগ্রোস পর্বতমালা প্রধান পর্বতমালা এবং এটি দেশের ভেতর দিয়ে উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্বে ১৬০০ কিলোমিটারের বেশি দৈর্ঘ্য জুড়ে বিস্তৃত। ইরানের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ দামভান্দ আলবোর্জ পর্বতমালার মধ্যভাগে অবস্থিত। ইরানে অনেক নদী আছে, কিন্তু এগুলির প্রায় সবগুলি স্বল্প দৈর্ঘ্য এবং অগভীর এবং নৌ পরিবহনের অযোগ্য। ইরানের সংস্কৃতি, যা পার্শ্বিক সংস্কৃতি হিসাবে পরিচিত, বিশ্বের অন্যতম প্রভাব বিস্তারকারী সংস্কৃতি। ইরানকে সভ্যতার দোলনা হিসাবে অভিহিত করা হয়। ইরানের বুনন শিল্প বিখ্যাত। পৃথিবীর সবচেয়ে বড় কার্পেট বয়ন করে বিশ্ব রেকর্ড করেছে iran. ইরানে দুই ধরনের সেনাবাহিনী রয়েছে, একটি প্রথাগত সেনাবাহিনী ও বৈপ্লবিক সুরক্ষা বাহিনী। ঐতিহাসিকভাবে বিখ্যাত এই ইরানে রয়েছে বিভিন্ন ধরনের জনপ্রিয় খাবার। এক বিশেষ ধরনের মিষ্টি ইরানে খুব জনপ্রিয়। আজকের দিনে সর্বাধিক জনপ্রিয় ইরানি মিষ্টি জাতীয় খাবার হচ্ছে আধা জমায়িত নুডলস দিয়ে তৈরি ফালুদা। জাফরান আইসক্রিম একটি ঐতিহ্যবাহী ইরানি আইসক্রিম নামে পরিচিত, যার বেশ কদর রয়েছে দেশটিতে। ইরানে প্রায় 10,000 প্রজাতির উদ্ভিদ শনাক্ত করা হয়েছে। বনাঞ্চলে বিচ, ওক ও অন্যান্য পর্ণমোচী গাছ এবং এলবুরুজ পর্বত এলাকায় পাইন, ফার জাতীয় গাছ জন্মে। ইরানে অনেক স্থানীয় স্তন্যপায়ী, সরীসৃপী, পাখি ও কীটপতঙ্গ রয়েছে। নেকড়ে, শিয়াল, ভালুক, পাহাড়ি ছাগল, লাল পাহাড়ি ভেড়া, খরগোশ এখনও বংশবিস্তার করে চলেছে ইরানে। ইরানে ৩০০রও বেশি প্রজাতির পাখি রয়েছে। এদের মধ্যে ২০০র বেশি অন্য দেশে অতিথি পাখি হিসেবে বেরিয়ে আসে। iran পর্যটন শিল্পের এক অনন্য জায়গা। ইরানে অসংখ্য ঐতিহাসিক স্থান রয়েছে যা তার সমৃদ্ধ সাংস্কৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্যকে প্রতিফলিত করে। Persepolis প্রাচীন শহরটি অ্যাচেমেনিড সাম্রাজ্যের আনুষ্ঠানিক রাজধানী ছিল। Persepolis একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান যা এর চিত্তাকর্ষক ধ্বংসাবশেষ এবং বিশাল স্থাপত্যের জন্য পরিচিত। গোলেস্তান প্রাসাদ tehran এ অবস্থিত।
এই ঐতিহাসিক কমপ্লেক্সটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং প্রাক্তন রাজকীয় কাজার কমপ্লেক্স, একটি সুন্দর উদ্যান, রাজকীয় ভবন এবং চমৎকার পারস্য শিল্প ও নিদর্শন সহ একটি জাদুঘর প্রদর্শন করে। ইস্পাহান তার অত্যাশ্চর্য স্থাপত্যের জন্য পরিচিত। ইস্পাহান নকশ-ই জাহান স্কয়ার, ইমাম স্কয়ার নামে পরিচিত। ইমাম মসজিদ, শেখ লুৎফুল্লাহ মসজিদ এবং আলী কাপু প্রাসাদ সহ অসংখ্য ঐতিহাসিক স্থানের জন্য গর্ব করে। শহরটি তার সুন্দর সেতু যেমন সিওসে পোল এবং খাজু সেতুর জন্য বিখ্যাত। নকশি রুস্তম Persepolis এর কাছে এই প্রাচীন নেক্রোপলিসে অ্যাচেমেনিড রাজাদের পাথর কাটা সমাধি এবং সাসানীয় যুগের অত্যাশ্চর্য শিলা উপশম রয়েছে। এটি প্রাচীন পারস্য শাসকদের মহিমা সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি প্রদর্শন করে। পাসারগেড অ্যাচেমেনিড সাম্রাজ্যের প্রথম রাজবংশীয় রাজধানী, ষষ্ঠ খ্রিস্টপূর্বাব্দে সাইরাস the great প্রতিষ্ঠিত। এতে সাইরাসের সমাধি রয়েছে, একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং এটি একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। ইয়াজদ একটি প্রাচীন শহর যা তার অনন্য পারস্য স্থাপত্য, উইন্ড টাওয়ার এবং জরথুস্ট্রীয় ঐতিহ্যের জন্য পরিচিত। ইয়াজদের জামেহ মসজিদ এবং টাওয়ার অফ সাইলেন্স উল্লেখযোগ্য স্থান। iran পশ্চিমা বিশ্বের কাছে এক পারমাণবিক শক্তি হিসাবে আতঙ্ক। iran তার পারমাণবিক এবং সামরিক শক্তি হিসাবে কৌশলগতভাবে রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়ার সাথে সামরিক এবং প্রযুক্তিগত অংশীদারিত্ব বজায় রাখে। iran তার সামরিক শক্তি অব্যাহত রাখার জন্য রাশিয়ার সাথে উন্নত অস্ত্র ব্যবস্থা এবং সামরিক প্রযুক্তির জন্য কাজ করছে। অর্থনৈতিক সহায়তা এবং সামরিক প্রযুক্তি হস্তান্তরের জন্য সুসম্পর্ক বজায় রাখছে চীনের সাথে। উত্তর কোরিয়ার সাথে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্নয়নে সহযোগিতার জন্য। ইরানের পর্বতগুলি একটি সক্রিয় ভূমিকম্প এলাকার উপর অবস্থিত এবং প্রতি বছর এখানে বহু ছোট আকারে ভূমিকম্প হয়। বড় আকারে ভূমিকম্প কিছুদিন পর পরই ঘটে এবং বিপুল ক্ষয়ক্ষতি ও প্রাণহানির কারণ হয়ে দাঁড়ায়। 1800 শতকে ভূমিকম্পের কারণে উত্তর পশ্চিমাঞ্চলের তাবরিজ শহর দুইবার মাটিতে মিশে যায় এবং প্রতিবার প্রায় 40,000 করে লোক মারা যায়। 1990 সালের জুনে আলবোর্জ ও জাগ্রোসের মিলনস্থলে একটি ভয়াবহ ভূমিকম্প হয় এবং এতে প্রায় 37,000 লোক মারা যায়। 2003 সালের ডিসেম্বরে দক্ষিণ ইরানে এক ভূমিকম্পে প্রাচীন নগরী বামের অধিকাংশ ধ্বংস হয়ে যায় এবং প্রায় 30,000 লোক এতে মারা যায়। নওরোজ, যা ইরানের নববর্ষ, এবং ইয়ালদা রাতির মতো উৎসবগুলি ইরানের সংস্কৃতির অঙ্গ। এসব উৎসবে মানুষরা বিশেষ খাবার খায়, গান গায় এবং নাচে।